ছোট্ট ছোট থেকে কোনোদিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। পড়াশোনা করে যাও। দুষ্টমি করে যে তাকে কেউ চায় না। লাল চুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতা চিরুনি আর আয়না।
সুন্দর। খাদিজা আক্তার আমাদের প্রথম শ্রেণীর ছাত্রী, অনেক সুন্দর গিয়েছে খাদিজা আক্তার। এবার গান নিয়ে আসছে মুরসালিন শিশু শ্রেণী। আমাদের মুরসালিন শিশু শ্রেণীর মুরসালিন শ্রেণী বলেছি আমি, তৃতীয় শ্রেণী মুরসালিন। মুরসালিন আছে? শিশু শ্রেণী মুরসালিন।
আসসালামু আলাইকুম, আমার নাম উচ্চালিন তালুকদার। মনের ঘরেতে রেখেছি যারে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দয়াল নবী রে, মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ওরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগা উড়ে যেতাম। ওরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগা উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে।
চ্যানেলে খালি শর্ট ভিডিও ছাড়াই আর আমার তো একদিনের ভিতরে ভিউ হয়ে যায় বাইশশো চব্বিশশো পঁচিশশো, ঠিক আছে? ভিউ হ্যাঁ ভিউ তো ভিউ রাত দশটার পর যখন লাইভে ঢুকবেন ওই সময় দেখেন কেমন সাবস্ক্রাইবার কয়জন?
সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে।
পাগল চোদ্দ চ্যানেলে সাড়ে পাঁচ হাজার।
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
এখনো মনিটাইজেশন পাইছি
এবার হচ্ছে বিশ পঁচিশ জন আছে এমন,
মোদের ঘরেতে রেখেছি যারে।
মানে এক ফলে আনতে কিছু বটে একটু নাম করতে করতে আছে।
দু জাহানের বাদশা নবী
গানের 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 কয়জন জানি করলো, আমার ভুলে গেলাম, কেবল জিজ্ঞাসা করলাম
দু জাহানের বাদশা নবী
মাথা মোটামুটি আটটা পর্যন্ত কি চালাতে পারবে? এরা সাথে
আরে ড্যান্স আছে না হলো?
হয় না, মাগরিবের বিরতি হচ্ছে না, না এরপরেই ড্যান্স, এরপরেই ড্যান্স।
ধন্যবাদ। আমাদের একদম ছোট শ্রেণীর শিশু ছেলে মুরসালিন। এবার আসবে নাবিলা আক্তার রানী,
গান রয়েছে না এই এই গানের শেষে ড্যান্স।
আরে গে তো গজল গাচ্ছে, গান
দ্বিতীয় শ্রেণী আমাদের নাবিলা আক্তার রানী।
ওই তো এই শেষে
গান আছে না?
গান হয়ে গেছে।
ও গান নিয়ে আসছে সূর্যোদয়ে তুমি সূর্যাস্তে তুমি, এই গানে নাবিলা আক্তার রানী।
আবার সেই গান পাঁচ মিশালে বলতে গান কথা আছে খাউ গঙ্গাতে বেটা সব
যারে যা হেরে সেই দিচ্ছে।
একটা গান একটা গজল, একটা গান একটা গজল হচ্ছে মনে হয়।
সূর্যোদয়ে
তুমি তারপরে বন্ধু কি তাড়াতাড়ি এনে কেন অর্ডার নিয়ে দিয়ে গেল তুমি?
এই স্ক্যানার নাই। আরে নাচের সময় বাতায় দিয়ে এই মাইক্রোফোন মুখের কাছে না, মুখের কাছে না, আরো মুখের কাছে।
প্রিয়
মানে একটা ফোন দিদি ভাই।
বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
এর মধ্যে দিয়ে আসবো, নাটক করা যাবে না।
আলবাস্তা কুড়াতে বুঝাই দিলে সে
আরে প্যাকেট ধরে দিয়ে আসবো আমরা, আর ওখানে আমরা একটা কাগজে লিখে দিয়ে আসবো, ঠিক আছে?
আলফাজ কাকুর হাতে দিলে সে বুঝিয়ে দেবে।
ঠিক আছে, আমরা নাম লিখে দিয়ে আসবো, তোমার নাম দিয়ে আমরা কয়ে দিয়ে আসবো।
আরে ভাই ওই যে তোমার আর শিরোনাম করা লাগবে না, খালি আমার নাম করলো আর কোনো করা লাগবে না।
না না না,
মানুষ আসছে না খালি।
সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তে তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
ফোনে চার্জ আছে ওটা সাইড তোর আছে বড়, তোর রাত চারটা রোজ আমার হবে না, আবার চার্জ দেওয়া লাগবে। এই এটা কি টাইপ সি পোর্ট? হ্যাঁ রে, এটা কি
সুন্দর, অনেক সুন্দর।
টাইপ সি?
আমাদের অ্যানির বোন মনে হয় নাবিলা আক্তার রানী।
টাইপ সি না type B? Type C charger আছে ওই ওই ধারে কি দেখবি?
অ্যানিও সুন্দর গান গায়, নাবিলাও ভালো গেছে।
হ্যাঁ দোস্ত, চার্জার দিয়ে ওটা কি আইফোন?
যাও, এরপরে প্রতিযোগী আমাদের আফরান তালুকদার, দ্বিতীয় শ্রেণীর আফরান তালুকদার।
ও মাথা সুতা বাইটুন দি সর।
আফরান কি আসবে? এরপরের প্রতিযোগী মরিয়ম তালুকদার।
ঘুরে ফিরে
এ ওই জায়গায় উঠাই দিয়ে বসতে কি মানুষ বসতে
মরিয়ম তালুকদার শিশু শ্রেণী। মরিয়ম তালুকদার
ওইতে ওই ইতিহাস করা যাবে না, বুঝছো?
গান নিয়ে আসছে মরিয়ম তালুকদার,
কি আর পাগল নাকি পারলাম বুঝি
না খালি ওই খালি নাম করলি ওই একবার কইছে না, বুঝে নেবে না, নাম করলি হবে।
ভোর না হতে ডাকা ডাকি।
যে কোন ওই ওই
ওই ওই ওই
আলফাজ কাকুরে বলি সে কি না বুঝ নেই, সে জানে না সবকিছু আমার।
একবার কইতে কইলে হবে না, আর নাম করে হবে।
এ কিন্তু জুম হালকা দিলে মেলা হয়ে যাবে কই দিলাম।
তারপরে মন দি কই শেষ হয়ে গেল কই তুই?
আস্তে আস্তে
এই মাল বল শর্ট দেয়। এই যে বলটা উঠাই দিতে আছে, বলটা উঠাই দিতে, বলটা উঠাই দিয়ে
বলে না তো কই
মাদ্রাসার কোনোটা অনলাইনই নাই,
হ্যালো কই ভাই বসে গেল আর আমার তোমার বাড়ি কই
কোনো মাদ্রাসার লাইনই নাই। এ আব্দুল্লাহ, হ্যালো, এ আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল, কই তুই? তোরা কই? কোন জায়গায়? আমার তাই কোন জায়গায়?
তোমার এখন
তুই মাঠের ভিতরে বল নামাইছিস কিরা কিরা? বলটা উপরে উঠোস নাই কা? যেই নামাক বলটা উঠাইতো, আর একটা নামানো মাঠে, মাঠে আর।
ওরা কিনা না ওরা ওরা বলা হবে না,
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমাকে ওরা উঠেছে
কি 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 হ্যাঁ করুক করুক।
নেবে না ওই এ তার কথা
ওই সোয়েটার কিনতে হলে।
সুন্দর আমাদের ছোট্ট সোনামণি মরিয়ম তালুকদার অনেক সুন্দর গান।